এ মেহেদি, এ মেহেদি, হন হন।
খাইছে আঙ্গুর আব্বা যে কিপ্টার কিপ্টে, আমাকে বিল্ডিং মার্কেট দেখছে, আমাকে মাসে রাত খরচ দিব না। খারাপ আব্বা, আসতাইছি।
এ গাদা, তোর গার্লফ্রেন্ড ফোন দিছে।
কোন আব্বা?
আরে সেদিন কাছে প্রেম করে দিলাম, নীলা নীলা কথা ক।
কমো।
হ্যাঁ ক।
হ্যাঁ যান, বলো কি রাস্তার দ্বারা আসবো? আচ্ছা আসতেছি, তুমি থাকো। হ্যাঁ থাকো, আসতেছি।
আরে দাঁড়া, তুই যে নীলার সাথে প্রেম করো, ওদের বাড়িতে আমি গেছিলাম, আর আমার পছন্দ হয়েছে, তোর সাথে বিয়ে করাই দিবি।
হ্যাঁ আব্বা, তুমি ঘর সম্পর্কে জানো, দেখছো কোন দিন?
এক মাসে তোর চেয়ে আমি বেশি দেখছি। আরে তোর যে টাকাগুলা দে, ওগুলো খাওয়া নষ্ট না করে বাদাম কিনা খাস, মাথায় বুদ্ধি হইব। এক মাস আগে তো আরে আমার সাথে দেখা করতে নিয়ে আইছিলি, সারাই ভুলে গেছিস গা।
ও মনে পড়ছে। আর আব্বা, তুমি যে আমাকে দেবে আট খরচ 20 টাকা, কথা গিয়ে বাদাম কেনা যায়।
আবার মুখে মুখে কথা কস, যা মেয়ের বাপ মায়ের সাথে কথা বল, আমি বিয়েতে রাজি।
আচ্ছা আব্বা, যাইতেছি।
আচ্ছা যা।
জান, আজকে সকাল ফেলাইতে গেলে আমারে
তোমার একটা গিফট দিন।
গিফট দিবে? আমি তো তোমার একটা স্পেশাল কথা কম।
কি স্পেশাল কথা?
না তুমি আগে কও জান।
না তুমি আগে বলো।
না তুমি আগে কও।
না তুমি আগে বলো।
না তুমি আগে কও।
না তুমি আগে বলো।
দৌড়, তুমি আগে কও।
তাহলে চোখটা বন্ধ করো।
এখন আমি চোখ বন্ধ করবো কে?
এত প্রশ্ন করো কে তুমি?
আমি তো, তুমি তো জানোই আমি একটু প্রশ্ন বেশি করি, প্রশ্ন না করে আমি থাকাই পারি না।
আমি বুঝলাম আজকে।
কি বুঝলে?
আমি একটা প্রতিবন্ধীর সাথে প্রেম করি।
জান, আমি তো টিকটক মিকটক কিচ্ছু করি না, আমি তো প্রতিবন্ধী না।
টিকটকের ঘরে একটা প্রতিভা থাকে, তোর তাও নাই।
আচ্ছা জানো তো, কথা বাদ দাও, কি গিফটটা দাও।
চোখ বন্ধ করো।
আরে বাস, এদি আইফোন, আইফোন কি তুমি আমার জন্য আনছো জান?
না, আমি তো তোমার বাপের হাতে প্রেম করি, তোমার বাপের জন্য আনছি।
আরে জান, রাগ করো কে? তুমি তো জানো যে আমার একটা প্রশ্ন করার বদ অভ্যাস আছে।
আর জান, এই ফোনটার দাম কত হবো?
আরে জান, 10-12 হাজার টাকা।
আরে তোর কিডনি আর বিসি বেশি গেলে ফোনের দাম হবো।
আচ্ছা জান, কয়টা আইফোনের দাম?
2 লাখ টাকা।
2 লাখ? আমার আব্বা আমাকে যে 16-17 বছর ধরে পাল্টাইছে, আমাকে তো এই পর্যন্ত আমার কাছে কোনদিন 2 লাখ টাকা খরচ করে নাই। আর তুমি আমার জন্য 2 লাখ টাকা দামের ফোন দিলে। আমাকে আব্বা আত্মীয় দেয় 20টা। জান, তুমি আমার জন্য 2 লাখ টাকা দামের ফোন গিফট দিলে। আমি মনে হয় আগে জন্মে খুব ভালো কাজ করছিলাম, এই জন্য তোমার নাগাল এখন গার্লফ্রেন্ড পাইছি।
তুমি জানি কি জানি কি স্পেশাল কথা কইবে।
এখন তাহলে তোমার কানটা বন্ধ করো।
এই বোকা চন্দ্র, কান বন্ধ করে শুনবো কেমনি?
ও তাও তো ঠিক কথা। আচ্ছা তাহলে শোনো, তোমার আর আমার সম্পর্ক বছর ফেল মাইনা নিছে, আর তোমাকে আমার আব্বা পছন্দ করছে, তোমাকে তো বেটার বউ হিসেবে মাইনা নিছে হেরা।
না করলে কে?
আমি তো সুন্দর আমাকে তো পছন্দ করবো।
তাও তো ঠিক কথা, আমি মনে হয় আগের দামে খুব ভালো কাজ করছিলাম, এই জন্য তোমার নাহলে সুন্দর গার্লফ্রেন্ড পাইছি। আচ্ছা জান, তুমি আমাকে 2 লাখ দামের আইফোন গিফট দিলা, এই 2 লাখ টাকা তুমি পাইলা কই?
এই তো আমার 8 দিনের ইনকাম।
হ্যাঁ হ্যাঁ, দিনের ইনকাম 2 লাখ, তুমি 2 লাখ টাকা কি করো তুমি?
আমি সরকারি চাকরি করি, আমার বেতন অনেক বেশি।
হ্যাঁ, সরকারি চাকরি করো, বেতন 2 লাখ।
আর জান তাহলে থাকো, আমার জানাবো,
হ্যাঁ, তুমি খারাই যাইবে, কই যাইবে?
আমার সরকারি কাজে সিলেট যাওয়া লাগবো।
জান তোমার সাথে আমি একদিনও থাকা পারি না, 10 দিন কি থাকুন।
আগে তো তোমার কাছে বাটন ফোন ছিল, ভিডিও ফোন দিতে পারতাম না, এখন ভিডিও ফোন দিবে। আচ্ছা যান, 5000 টাকা রাখো, নতুন ফোন কিলা না, আর বন্ধু বান্ধব কিট দিও।
আচ্ছা আচ্ছা, যাও যাও যাও, বাই। আরে পাস, আরে আমার কিপটা বাপ আমার কখনো এতটা গিফট দেয় নাই, খালি দিছে 20 টাকা করে। আমি মনে করো খুব ভালো কাজ করছিলাম, এই জন্যই এবার নীলার মতো একটু সুন্দর আর ভালো গার্লফ্রেন্ড পাইছি। যাই বন্ধুদের সাথে যাই দেখা করে আইছি।
দূর শালা, আজকে ফোনের নিকে হাইরা গেলাম।
শালি খেলতে পারিস না, শুধু খালি ফোনের নাম দেস।
আরে আজকে যদি ফোন ভালো হইতো আমি তো হাতে পারতাম।
আরে আজকে না ওই ফোনের জন্য হেরে গেলি, এর আগে যে এক জায়গায় নিয়ে গেছিলাম ওখানে তো মাত্র 10 সেকেন্ডও টিকতে পারছিলি না, সেদিন কিন্তু তোর নুনু নষ্ট হয়েছিল।
আরে বন্ধু, সেদিন আমার শরীর খারাপ আছিল।
এই জায়গায় খেলার সময় তোমার ফোন ভালো না, ওই জায়গায় খেলার সময় তোমার শরীর ভালো না, তোমার তাহলে তোমার ভালো কি?
তোর সাথে যায় আমার ভুল হয়েছে, তুই আমার মান সম্মান খাইয়া ফেলছা।
তোকে আমার সাথে যাওয়া না, আমাকে তোর সাথে নিয়ে ভুল হয়েছে। কক্সবাজারে এত টাকা দিয়ে একটা মাল বাউ করলাম, সেখানে মাতব্বারি করে আগে গেলি, তারপরে যখন আমি গেলাম সে সময় সে বললো যে কি বন্ধু পাঠাইছেন, বট নুবরা একবারে খেলতেই পারে না। 20 বছর ধরে এই লাইনে আছি, কোনো জায়গায় কোনোখানে অপমান হয় নাই। তোরে প্রথমবার এক জায়গায় নিয়ে গেছি, সেখানে অপমান হয়েছি।
ওই তোরাই নাকি করস?
আমরা এখানে সেক্স করি।
আরে উল্টা উল্টা কথা কস তোরা, আমি দেখতেছি তোরা মারামারি করতেছ, হ্যাঁ তারপরে আমি সাদা কস।
শালার পুত দেখতাছিস মারামারি করতেছি, তাহলে একটু জিজ্ঞাসা করিস কেন?
আরে বন্ধু, তোর কথা শুনে রাগ করিস কে? জানাস না একটা সমস্যা আছে।
ও শিট, আমি তো ভুলে গেছিলাম শালা একটা প্রতিবন্ধী। ওই আয় আমরা গেম খেলি।
এ বন্ধু তোর লাগে আমার গেম খেলাই নিবি?
হালার পুত হালা, তোরা যে গেম খেলাই নিমু তুই তো আর কম সময় টিকবি। আমরা যে গেম খেলি এই গেমের নাম ফ্রি ফায়ার। এই গেম খেলতে এরকম একটা ফোন লাগে। তোর বাপ যে কিপটা, তোর তো একটা বাটন ফোনই কিনা যায় না। তুই তো এই গেম খেলতে পারবি না, তুই যা মায়াগর লাগে যা পুতুল খেলগা। ওই আয় আমরা গেম খেলি।
হেডশট।
এই দেখ
আরে বন্ধু, এটা এই আইফোন, এটা তোর।
বন্ধু, এটা আমার।
এই হালার পুত চাপা মারা বাদ দে, তোর বাপ যে গিফটটা তোর 2 লাখ টাকা আইফোন কিনা দিব।
আরে বন্ধু, এটা আমার বাপ কিনা জানাই, এটা আমার গার্লফ্রেন্ড কিনা দিছে।
আরে মামা, তোর গার্লফ্রেন্ড তো 2 লাখ টাকা আইফোন কিনে দিছে, আমার গার্লফ্রেন্ড তোমাকে 2 মিনিট সময় দেয় না, তোর লাকি কপাল।
কিছুদিন আগে তুই তো কইছিলি আমার একবারে পুরা কপাল।
তো কইছিলাম তোর বাপের লেগা, তোর বাপ যে গিফটটা গিফটটা তখন কাহিনী কম, তোর বাপ হার গিফটটা।
আরে মামা, ওই কথা বাদ দে, তোর গার্লফ্রেন্ড তো 2 লাখ টাকা ফোন কিনেছে, তোর গার্লফ্রেন্ড কি করে রে?
আরে মামা, আমার গার্লফ্রেন্ড শাখা শাখা করে, আর তার চেয়ে বড় কথা হইলো আমার গার্লফ্রেন্ডের সম্পর্ক বাসাতে মানা নিছে, আমরা খুব তাড়াতাড়ি বিয়া করতেছি।
কি কস মামা, তাহলে ভাবির নামটা কি?
নীলা।
আরে নীলা বাদ দে, ভাবির নাম তো নীলপুরি। যে বয়ফ্রেন্ড এই আইফোন কিনতে দিতে পারে সে আকাশের পরি।
আরে এ কথা বাদ দে, এখনকার মেয়েরা কক্সবাজার গেলে আর আইফোনের অভাব পড়ে না।
কি লেগে?
আরে শোন, এখনকার মেয়েরা কক্সবাজার গেলে এরকম আইফোনের অভাব হয় না।
আরে বন্ধু, ওর কথা বাদ যাই, আমরা গেম খেলি।
আরে দেখো গেম খেলার কথা কইতাছে গেরা যে 2 মিনিটের বেশি মাঠে টিকতেই পারে না।
আরে তুই এই কথা কবি না বন্ধু, তোর কিন্তু গারাম।
এ বন্ধু বয় বয়, আগে খাইছিস চারজন মিলে চল কাস্টম খেলি।
আমি খেলবো না, আজকে আমার মন ভালো নাই।
কে ভাই তোর কি হয়েছে?
আর কইস না, পাশার প্রেম বিয়া ঠিক করে হাল দিছে।
ভাই বিয়া করাইবো ভালো কথা, আমরা বাড়িতে বিয়ার জন্য এত জ্ঞানের করে করে আঙ্গুর বিয়া করানো, আর তোকে তো ইচ্ছা করে বিয়া করাইতেছে।
আরে বন্ধু, তুই জানিস না ও তো মেয়েদের ব্যাপারে বেশি গিফট দেয়, বিয়ার দাঁত দেন লাগবে তো বিয়াই করবো না।
বন্ধু, ওরকম কোনো সমস্যা না, আমার একটা সমস্যা আছে দেয়া, সে কারণে।
বন্ধু কি সমস্যা আমাক
আয় তো তুই মোর আয় তবে কই। আরে বন্ধু, টয়লেটে খালি তো একবার যাই নাই, আরো উল্টা পাল্টা অনেক কিছু করছি, তুই তো বোঝোস। আমি বিয়ার পরে যদি কোনো উল্টা পাল্টা কিছু হয়।
আরে বেটা বুঝছি এই সমস্যা। আরে ও তো 2 মিনিটের বেশি টিকতে পারে না। হা হা হা। আরে এটা কোনো সমস্যা না, এর জন্য 25K লাগবো।
এই ছোট একটা সমস্যা নিয়ে 25,000 টাকা লাগবো।
আরে বন্ধু এটা তো চিকিৎসা না, তুই বিয়ের পর যে কাম করবি আমি বিয়ের আগে তোর ওই কাম করানোর চেষ্টা করবো।
আরে তুই যে আমার 25,000 টাকা চাস, আমার বাপই তো আমার বিয়ার নিয়ে 20,000 টাকা দিছে।
তাহলে আর কি হইলো, ও তো কক্সবাজার যা শরম পাইছে, আর তুই তো তোর ঘরের বউয়ের কাছে যা শরম পাবি।
এ বন্ধু, তুই টেনশন করিস না, তোর কাছে 2000 আছে আর আমার কাছে 5,000 দেওয়া 5,000 আছে, তাও তুই যা।
এ তুইও নু আমগর সাথে, তুইও তো টাকা দিছিস নু।
না বন্ধু, আমি যাবো না, আমার গার্লফ্রেন্ড খুব লয়াল, আর আমি চাই যে আমার গার্লফ্রেন্ড একটা ভার্জিন বয়ফ্রেন্ড পাই, এই জন্য আমি যাবো না, আমার ভার্জিন আমি নষ্ট হবো না।
এ তুই কি মেয়ে নাকি? তুইও তো টাকা দিছিস, চল আমগো লগে।
না বন্ধু, আমি যাবো না।
চল আয় আয়।
না বন্ধু।
আয়।
কি অবস্থা মামা, দিনকাল কেমন যায়?
আরে ভাই না, তুমি আবার আইছো?
বন্ধু বান্ধব নিয়ে আইছি। আরে মামা, এই বন্ধুর সামনে বিয়ে করবো, এই বন্ধুর একটু কচি মাল দিতে হইব।
মালতে চাইতেছো, যা আছে সব বুকিং, একটা আছে তাও 30,000 টাকা লাগে।
মামু সবসময় তোমার কাছে 25 দেয় করি, এখন আবার 30 চাও গে।
মামু সব কক্সবাজার চলে গেছে, একটাই আছে, তাও সকালে কক্সবাজার যাবে, নিলে নাও, না নিলে না।
মামু তোমার আত্মায় ধরি মামু, এবারের মতো মামু শেষ মামু।
মামু এবারে কিন্তু শেষ।
আচ্ছা দেখে আমি তো বাল খানা খেয়ে বেঁচে আছে। বন্ধু তুই আগে যা।
বন্ধু আমার তো ভয় করতেছি, প্রথমবার না বন্ধু।
আরে আরে ভয়ের কিছু নাই, যা যা।
আচ্ছা।
আরে
এ বন্ধু যে মাল দিছে, আমি এক টাকা আমি 10 টাকা রাখুন, 50,000 টাকা যদি লাগে তাও আমি দিতে রাখবো।
তুই যা।
আরে বন্ধু এবার আগে থেকে বেশি থাকছে।
ও আগে না আসলে 20 সেকেন্ড, এবার আসলে 2 সেকেন্ড। বন্ধু এখন তুই যা বন্ধু, যা বন্ধু, যা বন্ধু, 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 যা। আরে বন্ধু ও প্রথমবার এসে তখন থাকে, চল ভিতরে যাই দেখি কি হয়েছে।
চল চল চল।
কি রে তুই এখানে খারাপ হয়েছিস, আমার বন্ধু কো?
ওই যে দেখ
কেন বন্ধু তুই কান্না করছিস কেন?
তার কি হয়েছে?
তার কি হয়েছে?
কি রে বন্ধু তুই কান্দোস কে? কবি তো ক বন্ধু।
আরে বন্ধু, আমি যে প্রেম করছিলাম না, ওটা এই কাশ নিলে যে আমাকে আইফোন গিফট করছিল না, আর যা আমার বিয়ে ঠিক হয়েছিল, এমন আমার কি হবো রে।
এই তুই আমার বন্ধুরে ফাঁসিয়েছিস কে?
আমি একটা ফাঁসো মুখে, আর বাবা আমার সাথে প্রেম করার দিছিল, আর বাবা আমার রেগুলার কাস্টমার, এখানে যেন সন্দেহ না করে এই কারণে আমার সাথে প্রেম করা দিছিল।
আরে বন্ধু তোর তো কোনো দোষ নাই, সব দোষ হলো তোর বাপের, তোর বাপই তো সব কিছু করে হালাইছে বন্ধু।
নোটের বাচ্চা আব্বা, ও আমাকে ব্যবসা করছে, তোমার খবর আছে, আমি আগে মার জানাই।